আমার একটু একটু ভয়ও লাগতেছে, একা একা আসছি তো। কাকা ভালো আছেন? কাকা একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন।
এই জায়গায় কি শুটকি শুকান?
শুটকি শুকাই।
ও, এখন কি শুটকি নাই?
এখন শুটকি শুটকি করবো যে আমরা সামনে।
মানে আপনারাই কি মাছ ধইরা শুটকি করেন,
না, আমরা ওই যে জেলেরা মাছ ধরে তো, আমরা ওদেরকে ওদের কাছ থেকে গিয়ে কিনে আনি, কিনে আনি।
মানে কিনে আনেন? চলে আসলাম, এখন ব্রেক করব। ব্রেক করলে আমরা নাইমা দেখবো মহেশখালীর একটা ঐতিহ্যবাহী জায়গা। বাইরে কি মহেশখালী অন্তর্ভুক্ত নাকি মহেশখালী থানা? এই জায়গায় কি লোকালয় আছে? হ্যাঁ,
চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সোনাদিয়া দ্বীপে। আমরা অধিক আগ্রহে মধ্যে আছি যে আমরা কোন সময় নামবো। সবাই খুবই আনন্দিত নামার জন্য। তো আমাদের স্পিডবোটটা ব্রেক করলো, একবারে সাইডে এসে ব্রেক করছে। সবাই খুব উল্লাসের সাথে নামার চেষ্টা করতেছে এবং নামতেছে। চারদিকে শুধু লোনা জল আর বালি, আশেপাশে ঝাউবনের গাছগুলা অনেক সুন্দর লাগতেছে। আসলে এরকম একটা মনোরম পরিবেশ coxsbazar এ সব জায়গায় পাওয়া যায় না। এই দ্বীপটার মধ্যে না আসলে আমরা বুঝতেই পারতাম না যে coxsbazar এর একটা অন্যরকম মজা এর মধ্যে লুকায় আছে। একেবারে বালুর চাদরের সেই রকমের একটা ফিল সবাই পাইছে। তো যাই হোক, আপনাদেরকে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখি আমার বড় ভাই আমাকে ডাকতেছে, কি যেন একটা সমস্যা হয়েছে নাকি নালিশ করব, শুনে আসি।
এগারো জন মানুষ উনি আমাদের সাথে আসছে, তো আমরা দশ জনে ভাড়া দিব কেন?
হ্যাঁ
উনি কি ভাড়া দিবে না?
অবশ্যই।
ওনার ভাড়াটা দিবে কে?
আপনারা আমাদের মেহমান না, আপনারা দিয়ে আমার পাড়া। আমি না আসলাম না আসলাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোবারক ভাই।
মোবারক। হ্যাঁ,
আমিও খুব আনন্দের সহিত খালি পায়ে মাটির মধ্যে অর্থাৎ বালির মধ্যে নেমে পড়ছি। মানে খালি পায়ে বালুর চাদরে মনে হইতেছে হাঁটতেছি, সেই রকম একটা মজা আসলে। ঘোরাঘুরি করতেছি, মনে হইতেছে লাফালাফি করলে মনে হয় আরো ভালো লাগতো। তবে যতটুকু আনন্দ নেওয়ার নেওয়ার চেষ্টা করছি। বালিগুলো এত ফ্রেশ, মসৃণ এবং পরিবেশটা এত শান্ত, নিরিবিলি, মন মুগ্ধকর। বালির মধ্যে কিছু লেখালেখি চেষ্টা করছি, আমার নামটাই লিখছি।
এই যে আমি আপনাদের ঝাউবনের কাছ থেকে ছবি দেখাই। সমুদ্রের বিভিন্ন বোতল, ডিব্বা ডাব্বা সবকিছু দেখেন। অনেক সময় এরকম বোতলের ভিতরে চিঠিপত্র থাকে। এটা হয়তো বা একটা বিয়ারের বা ড্রিঙ্কসের বোতল। যাই হোক, দেখেন বিভিন্ন জুতা টোতা সব কত কিছু পড়ে রয়েছে। এই যে একটা পুরান একটা ঘর, যারা এই জায়গার আদিবাসী আছে, বসবাস করে যারা, তারা হয়তোবা থাকতো। সমুদ্রের কূলবর্তী বাড়ি তো, আপনার বাতাসে বা ঝড়ে একবারে লন্ডভন্ড করে ফেলেছে। অবস্থা খুবই খারাপ। এখন মনে হয় আর ভিতরে কেউ থাকে না। আমার মনে হয় এই জায়গায় বাজার বসে সম্ভবত, বা যে টালের মতো লাগতেছে, হয়তো বা শুটকি টুটকি শুকায় আর কি। ওই ওদিকে একটা লোক কাজ করতেছে। তারা কি করে আমার একটু একটু ভয়ও লাগতেছে, একা একা আসছি তো। কাকা ভালো আছেন? কাকা একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন।
এই জায়গায় কি শুটকি শুকান?
শুটকি শুকাই
ও এখন কি শুটকি নাই?
এখন, শুটকি শুটকি করবো যে আমরা সামনে
মানে আপনারাই কি মাছ ধইরা শুটকি করেন,
না, আমরা ওই যে জেলেরা মাছ ধরে তো, আমরা ওদেরকে ওদের কাছ থেকে গিয়ে কিনে আনি, কিনে আনি।
মানে কিনে আনেন? ও আচ্ছা আচ্ছা। পরে আপনারা কি মানে টেম্পোরারি বসবাস করেন, মানে অস্থায়ীভাবে, পরে আবার কাজ শেষ হলে চলে যান?
হ্যাঁ, আছে। হ্যাঁ, আপনার ন মাস পর্যন্ত আমরা এখানে ব্যবসা করি, ইয়ার পরে তুলি ন মাস
মানে কতদিন থাকতে হয়? নয় মাস। পরে বিভিন্ন জ্বরে টরের কোনো সমস্যা হয় না? না ওইদিকে দেখলাম ঘর টর ভাঙ্গা লাইছে বা জোয়ার বাটা পানি হয়েছে উঠতে পরে এরকম সমস্যা নাই?
ভেঙে গেছে।
ও আপনারা বাসা কি এই এই মহেশখালীতেই নাকি?
মহেশখালী
ও মানে নয় মাস ভিতরে কি বাড়ি যাবেন না?
যাই, বাড়িতে সপ্তাহে সপ্তাহে যাই।
ও এখন কি শুটকি শুকানো আছে, এরকম আছে শুটকি আছে?
শুটকি আছে, আছে তো।
দেখি একটু দেখান যাইবো?
আদা শুটকি দেখাতে না বলে মাছ দেখাতে না হতে নয় ও না,
হ্যাঁ, অত মাছ অত না লইতে মা
ওই এই যে দেখেন
ওই ওইগুলা কি কাজ করতেছেন শুকাইবেন নাকি?
খারাং হইতা হ্যাঁ, শুকো যেত
ও কই কই লুট।
অত লইতে
ও এখন অল্প আছে। হ্যাঁ
বেশি আছে,
বেশি আছে।
বেশি আছে।
এই দেখেন শুটকি, এগুলা আরো কয়দিন শুকাইবেন?
না অনেকগুলা নয়।
মানে এগুলা শুকানো শেষ?
হ্যাঁ
ও এখন কি খালি বিক্রি করে দিবেন?
হ্যাঁ,
কিন্তু একটু একটু কাঁচা কাঁচা লাগতেছে না?
না না কাঁচা না,
না না, ও কাঁচা ধরিছে, ও কাঁচা না।
এখন কি আমরা কিনে নিতে পারবো?
হ্যাঁ, নতুন মাছ।
মানে ফরমালিন আছে বাজারে তো ফরমালিন থাকে।
না না, বাজারে ফরমালিন যায়
হ্যাঁ
ফরমালিন নেই,
ও কোনো ফরমালিন ছাড়া ও
মেডিসিন মুক্ত।
ও আমরা শুনছি যে এটা sonadiya ইয়ে দ্বীপ না, sonadiya দ্বীপে মানে প্রচুর পরিমাণে শুটকি শুকানো হয় থাকে।
হ্যাঁ হ্যাঁ, আলু ইয়ারে বাবু ফুলে
মানে এই এটা কিভাবে বেচেন কেজি?
বারোশো টাকা।
কেজি তো বাজারে তো আরো কম মনে হলো নাকি?
এ কম পাইবেন। ও গ্যাসের মাছ, ও গ্যাস, ও জাহাজ আছে যে
কি এর মাছ?
মাছের মাছ,
সিটাং বড় বড় জাহাজ বিদেশি, ও
হ্যাঁ তো এটা তো দাম বেশি কি জন্য?
এটা হচ্ছে কাঠবোর্ডের মাছ
এ খাট বড় মাছ
অরিজিনাল
অরিজিনাল দেখাই গিয়ে
অরিজিনাল।
মানে গত সিজনে আসছিলাম আর কি coxsbazar, পরে এই লোটে শুটকি কিনছি, পরে রান্না করছে, পরে মানে ঝিংড়া ঝিংড়া হইয়া শক্ত হয়ে রয়েছে। মানে
এই বেশি
এটা দিচ্ছেন কোন পয়সা থেকে?
গেল এখানে আসলেন
এই জায়গায় আইছি না, মার্কেটতে নিছি,
মার্কেটে তো এই শক্ত হইব,
ওগুলো এটা শক্ত,
শক্ত হয়েছে। এখন এটা কিরকম হইব?
শক্ত হইব।
এটা খুব স্বাদ পাবে।
এইটা এখন কোন মধুহার বানাবো।
কিন্তু এটি আরো শুকাইতে হইব কাকা, এই যে যেমন ভিজা ভিজা
না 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 বিজেপি জানো উন সরফিয়াল জাতি মাছ দে।
গন্ধ।
না উন সরফি জাতি মাছ।
ঠিক আছে, এমনি একবারে মনে করেন যে আমরা
হয়েছে কি, এটা স্যাম্পলের জন্য বাইরে রাখছে যে, মানে।
রাখি
আমরা গেস্ট হিসেবে আইছি, মনে করেন যে একবারে কম রেটে কত করে রাখতে পারবেন, যেটা আপনারা বাজারে লাভ করলেন হলে ধরেন ওটার মতোই বা কিছু কম পাইকারি রেটে কিরকম বেচেন ওইরকম হারে কি আমাদের কি কি দেওয়া যায়? আমরা আছি আর আটশো দশজন,
একশো একশো টাকা কম দিতে পারবেন।
মানে এগারোশো টাকা কেজি। আচ্ছা,
আর ও তোরারে স্যাম্পল লাই অল্প অল্প মান দিতে হইতি হাইয়ের বালা ভাইলা আবার আইবে আন্নারে নয় আইবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনার ইয়া এই মহেশখালী থেকে সরাসরি স্পিড বোটে তিন হাজার টাকা দেয় স্পিড বোট করে পরে আইছি।
হ্যাঁ ভাড়া দিয়ে আসছে।
এখন যাক, তো আমি সবারে নিয়ে আসি, দেখি সবাই মিলা পরে। এটার ভিতরে কি আছে এই বাস্কুর ভিতরে?
এটা বড় বড়
বরফ। এগুলা বরফ দেওয়া লাগে আবার?
না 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 এগুলা নয়, আর এক কেঁচা মাছ আইব কেঁচা
ও, এখন কাঁচা মাছ কত কোন সময় আইব?
ফজর।
ফজর তো
হ্যাঁ, সকালে আসবে তো, যখন বৃষ্টি হবে আমরা
হ্যাঁ ফজর সকাল বরফ দিয়ে রাখি দেবো।
মানে খালি কি মাছ হয়, বড় বড় অন্য মাছ হয় না?
হ্যাঁ বড় বড় মাছ আইব।
মানে আমরা চাইছিলাম যে তরতাজা মাছ যদি পাইতাম তো কিনে নিলাম, হইলে পরে নিয়ে ফ্রাই করে খাইতাম।
এই কালকে পরশু আরাও সাত করে আছে শুক্রবার আসছি।
এই কয়েকদিন পরে পাওয়া যাবে এখানে আসে
মানে শুক্র শুক্রবারে আসতে হইব।
হ্যাঁ সাত শুক্রবার আই এর শুক্রবার আইলো অনেক মাছ পাইবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বার, আপনাদের কেউ নাম্বার নিয়ে গেলে আমরা যদি পরে আসি, আপনাদের অর্ডার দিয়ে রাখলাম যে আপনার মাছ রাখলেন, আমরা এত ফজর রক্ত তো আর আসা সম্ভব না, পরে আপনারা রাখতে পারবেন?
হুম হ্যাঁ ও না সম্ভব ও পারবো।
পারবে, রাখতে পারবে।
প্রয়োজনে আপনাদের বিকাশ
আমরা যদি পারেন কুরিয়ার সার্ভিসে যদি খরচটা দিয়ে দিই, আমরা কুরিয়ার সার্ভিসে প্রতি কেজি ভাড়া দিতে পারবো
তোমারা ফাটা দিতে রে।
কুরিয়ান সার্ভিসও মাছ পাঠাইতে পারবেন,
হ্যাঁ ফাটা অনেক মাছ,
একশো টাকা করে কেজি প্রতি একশো টাকা নেই। আমরা যদি বলেন অর্ডার দিন, তারপরে আমরা
অনেক মাছ ফাটাই আরা টাকা সুন্দরবনে
অনেক মাছ পাঠান। তো আপনারা এই জায়গা থেকে কুরিয়ান সার্ভিসে কি
coxsbazar থেকে কুরিয়ার সার্ভিসে
coxsbazar তো
coxsbazar থেকে তো আবার ঝামেলা করবো, আমি চাইতেছি একবারে আপনাদের কাছ থেকে সরাসরি কিভাবে
না না আমি বলি বড় ভাই আমার সাথে এখানে coxsbazar থেকে আমরা আমাদের নিজেরা লোক যাই, তারপরে কুরিয়ার সার্ভিস আছে, সার্ভিসে
ওনারা নাম ঠিকানা বেগিন দিয়ে রে বাড়ি।
পরে বরফ দিয়ে দিবেন,
হ্যাঁ কেঁচা না শুয়া না।
বড় কাঁচা মাছ, কাঁচা মাছ ওখানে আমরা কাঁচা
শুকনাটা দিবেন।
হ্যাঁ শুকা।
মাছ
ও মানে শুটকিটা ওই শুকনাটা যেটা,
আমরা কাঁচা
হ্যাঁ
এটা আপনারা দিতে পারবেন। যে যে আচ্ছা, আপনারা কি কি মাছের শুটকি করেন?
বড় মাছের জায়গায় আমরা যে কোনো ছুটি আমরা লাখো আমরা ছুরি আছে, সোনা আছে, অনেক মাছ, বাইক মাছ, বাইক।
আর সু সুম্মু আছে, রসাদা আছে, পান্না আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি মানে খাওন যাইব, মানে মিষ্টি লাগে পানি,
হ্যাঁ না খাইছে না খান যাইব মিষ্টি মানে
মানে এমন সমুদ্রের মধ্যে এটা
আল্লাহ নিয়ামত, আল্লাহ নিয়ামত।
দেই খাইয়া পানি মিষ্টি নাকি কেমন লাগে আসলে।
আপনার আর্সেনিক মুক্ত পানি, এটা আর্সেনিক মুক্ত পানি তো ভালো পানি। দেখেন আপনি।
লোকজন লোকজন ডাকিয়ে না পানিতে নেওয়া।
মিষ্টি আছে পানি।
হ্যাঁ,
তো এন কলটা পাইতে অনেক খরচ হয়েছে না মনে হয় আপনাদের?
না না, এটা মাত্র দশ ফিটের মধ্যে পানি, মাত্র দশ ফিট।
ও।
হ্যাঁ।